আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আরও একটি আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো, এই বিশ্বজগতে সমস্ত সৃষ্টি বলতে যাহা কিছু আছে 18,000 মাকলুকাতি আদম। এ কেমন কথা? চলুন একটু বুঝে নেই। আমরা এখন চলে যাব সেই সৃষ্টির গোড়াতে। আল্লাহর নূরে মুহাম্মদী নূর সৃষ্টি হয়েছে এবং মুহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি হয়েছে। 18,000 মাকলুকাত সৃষ্টি হয়েছে এবং এই মাকলুকাতের মাঝে মানুষ সর্বশ্রেষ্ঠ মাকলুকাত। আমি বলতে চাই সমস্ত প্রাণী জগতই আদম। যদি আমরা সকলেই ভাবি এবং বলি সমস্ত প্রাণী জগৎ আদম হয় কি করে, তাহলে আমি বলবো সমস্ত প্রাণী জগৎ যদি আদম না হয় তাহলে আল্লাহ তাআলা দোষী হয়ে যাবেন। আল্লাহ সমান বিচারক আর থাকবেন না। কারণ সৃষ্টির শুরু থেকেই মহান আল্লাহ তাআলা মানুষরূপে যাহাদেরকে পাঠাইয়া দিলেন তাদের কি পূর্ণতা ছিল, এবং যারা অন্যান্য প্রাণীরূপে পাঠাইয়া দিলেন তাহাদের কি অপূর্ণতা ছিল। সর্ব 18,000 মাকলুকাতেরই তো প্রাণ আছে, আত্মা আছে, রুহ আছে। সৃষ্টির শুরুতে তো তাদের কোনো অপরাধ ছিল না, কেননা তারাও তো আদম। এখানে মূল বিষয়টি হলো সমস্ত আত্মাদেরও রূপ সৃষ্টি করা হয়েছে, সমস্ত আত্মাই আদম রূপে সৃষ্টি করা হয়েছে। এখন কিছু আদম রূপে মানুষ পৃথিবীতে আসিয়া গেল, আর কিছু কিছু শুধু 10 ভাগের 1 ভাগ মানুষ এসে গেল, বাদবাকি সব কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখিতে জন্ম নিতে হলো। কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখিতে জন্ম নিতে হলো কেন? তাদের কি অপরাধ ছিল? অপরাধ ছাড়া তো আল্লাহ তাআলা কাউকে সাজা দেন না, বেআইনি কাজ করেন না। তাহলে কোন আইনে তারা প্রাণী জগতে চলে গেল, জন্ম নিতে হলো? মহান আল্লাহ তাআলা সমস্ত আত্মজগৎকে নেওয়ার আরও অনেক আগেই বলা হয়েছে, হে সকল আত্মা, শৃঙ্খলার সাথে এই কাজগুলো করো এবং আজ থেকে আমাদের এই ডিউটি দেওয়া হইল। তোমাদের মধ্যে যারা আমার আদেশ পালন না করবে ও বিশৃঙ্খলা করবে তারা দোজখ এবং জাহান্নামে নিক্ষেপ হবে। তখন দেখা যায় বেশিরভাগ আত্মাই আল্লাহ তাআলার হুকুম পালন করেন নাই, যার ফলে তাদেরকে কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখি রূপে জন্ম নিতে হলো এবং যারা পশুরূপে জন্ম নিল তারাই জাহান্নামী হয়ে গেল। আর আমাদের আরও শাস্ত্রগ্রন্থে পেয়েছি, যারা দোজখে যাবে তাদেরকে মহান আল্লাহ তাআলা মানবরূপে দোজখে নিক্ষেপ করবেন না, নিক্ষেপ করবেন পশুরূপে। যারা আদম বা মানুষ রূপে আসলো এই পৃথিবীতে জন্ম নেয়া সেই একমাত্র বেহেশতি। এই পৃথিবীতে সমস্ত 18,000 মাকলুকাত মূলত আদম এবং আদম রূপেই আত্মা বিরাজমান আছে, কিন্তু 18,000 মাকলুকাত এদের মধ্যে মানুষই শুধু রূপ পেয়েছেন। বাদবাকি অন্যান্য প্রাণীরূপে জন্ম নিলেও দেখা যায় তাদের আত্মাটা মানব রূপেই বিরাজমান আছে। তাই বলছিলাম, সমস্ত 18,000 মাকলুকাতি আদম, তাদের অপরাধের কারণে তারা জাহান্নামের গভীরে চলে গেছেন। আবার যখন উঠে আসবেন তখন আস্তে আস্তে মানব রূপেই আসবেন, যেমন বানর, শিম্পাঞ্জি, গেরিলা হয়ে শেষে মানবের ঘরে জন্ম নেবে। আল্লাহ আমাদেরকে সঠিক কথা বোঝার তৌফিক দান করুন। এই বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমাদের আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।